অসভ্যতামিটা এবার বন্ধ হবে। এই ন্যায় সংহিতা, এই ন্যায় সংহিতাতে এই প্রথমবার আইন এসেছে, আপনার বাড়ির পোষা কুকুর, পোষা বেড়াল, তাদের ওপর হঠাৎ করে কিছু মানুষ তাদের মজা হলো বলে তারা পাথর মারলো, তাদের মজা হলো বলে কালীপটকা বেঁধে চলে গেল, লেজ কেটে দিল, বা বেড়ালদের, কুকুরদেরকে, বা বিভিন্ন পোষ্য প্রাণী বা পশু তাদেরকে মারা, এবার আইনত দণ্ডনীয় শুধু নয়, শাস্তি হবে, জেল হবে, ফাইনও হবে।
তাদের জন্য একটা বিরাট সুখবর। এত আনন্দিত এবং সবাইকে জানাতে চাই, পশুপ্রেমী, অ্যানিমাল অ্যাক্টিভিস্ট, এনজিওস, প্লিজ আপনারা এই যে একটা সুন্দর আইন হয়েছে, আমাদের অবলা প্রাণীগুলো বাঁচবে। আজকে যে কি খুশির দিন, চোদ্দ মানে চোদ্দ বছর আমরা এগুলো।
পাবলিক বাংলার মাধ্যমে গোটা বাংলার মানুষকে সহজভাবে এই যে এরকম একটা আইন হয়েছে সেটা জানানোর ক্ষেত্রে আপনারাও আপনারাও এই এই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা শেয়ার করুন এবং দেবশ্রী দিরাও তাদের যে সার্কেল, তাদের সেই সার্কেলে শেয়ার করবে।